সার্বিয়া যেতে কত টাকা লাগে এটা অনেকে প্রশ্ন করছেন। আমি এখন বলতে চাচ্ছি যে এটা কোন এজেন্সির কত টাকা ডিমান্ড এটা কিন্তু আমি বলতে পারবো না এবং এটা পাবলিক প্লেসে বলাও সম্ভব না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সোনু ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো এবং এটা নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাইয়া সার্বিয়ার দিকে এখন আসলে সত্যি দ্রুত যাওয়া যাচ্ছে এবং ভিসা কি রেশিও কি খুবই ভালো এবং সার্বিয়ার বর্তমানে এখন বেতন কত এবং সার্বিয়াতে যেতে কত টাকা লাগে। যাই হোক, আজকে এই টপিক নিয়ে আলোচনা করব। তারপর যদি আপনাদের যদি আরও কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা নতুন, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন সার্বিয়াতে যেতে কত টাকা লাগে। আর সার্বিয়াতে যেতে কত টাকা লাগে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হলো যে এখন কিন্তু আপনারা জানেন যে ইউরো রেট কিন্তু বেড়ে গেছে। এখন যেহেতু ইউরো রেট বেড়ে গেছে, এখন কোন কোন এজেন্সির কত টাকা ডিমান্ড এটা কি আমি জানি বলেন? অনেকে দেখা গেছে আপনাকে মাগনা নিয়ে যাবে, আবার অনেকে দেখা গেছে আপনার থেকে দশ লাখ টাকা, আট লাখ টাকা, নয় লাখ টাকা নিবে। ওরা ওই এজেন্সির ব্যক্তিগত বিষয়। যেহেতু আমি এখন সার্বিয়ার বই জমা নিচ্ছি না বা আমি লোক নিচ্ছি না এবং আমি পাঠাই না, সেক্ষেত্রে আমি বলতে পারবো না যে এখন সার্বিয়ার ডিমান্ড কত আছে। আপনারা যদি কোনো রিলেটিভের মাধ্যমে যদি জমা দিয়ে থাকেন বা যদি জমা দিতে চান বা যদি কোনো এজেন্সির কাছে জমা দিতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা তাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা জমা করবেন। দুই তিনটা এজেন্সির সাথে কথা বলে তারপরে বুঝতে পারবেন যে এখন বর্তমানে সার্বিয়ার ডিমান্ড কত আছে, যে তারা কত লাখ করে নিচ্ছে বা কত টাকা তারা চাচ্ছে। নর্মাল বিষয় এটা। আমি আর যদি আমি জানি তাও তো দেখা গেছে ভিডিওর মাধ্যমে বলবো না, কারণ এখন দেখা গেছে অনেকে দুই টাকায় কাজ করবে, আমি যদি বলি যে এটা তিন টাকা করে নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে প্রতারক হয়ে যাব। দেখা গেছে আমি যদি বলি যে এখানে এক টাকায় তারা কাজ করতে, সেটা কিন্তু আমি প্রতারক হয়ে যাব। এখন এটা নিয়ে আমি কিছুই বলবো না, এটা এক এক এজেন্সির এক এক ব্যক্তিগত বিষয়। এটা আপনারা আলোচনা সাপেক্ষে আপনারা ডিল করে নেবেন যে আপনাকে তারা কত টাকায় সার্ভিসে নিয়ে পৌঁছায় দিবে, সেটা আপনারা এবং আপনার এজেন্সির ব্যক্তিগত বিষয়। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি, যে সার্বিয়াতে যেতে কত টাকা লাগে এটা সম্পূর্ণ আপনারা দুই একটা এজেন্সির সাথে দেখা গেছে আলোচনা করে আপনারা বুঝতে পারবেন যে কত টাকার ডিমান্ড এখন আছে এখন সার্বিয়াতে যেতে। আচ্ছা, আর একটা কথা হলো যে এখন সার্বিয়ার ভিসা রেশিওটা কেমন, আমি কিন্তু আগে বলছি এবং সেদিনকে একটা ভিডিওর মাধ্যমে বলছি এবং আজকে বলতে যাচ্ছি। এখন সার্বিয়ার ভিসা রেশিও খুবই ভালো। যারা দ্রুত ইউরোপে যেতে চাচ্ছেন, যদি আপনারা দ্রুত এখন বর্তমান ইউরোপে যেতে চান, আর আগে কিন্তু দেখা গেছে এখন কিন্তু ঢালা আকারে দুই হাজার বিশে একুশে তেইশে কিন্তু আর নর্মালি দেখা গেছে যে রোমানিয়া এবং কসোভো কিন্তু খুব খুব ইউজ পরিমাণ লোক গেছে। ফাইল দেওয়া, পাসপোর্ট এবং ফাইল জমা দেওয়ার সাথে সাথে কিন্তু দ্রুত ছয় সাত মাসের ভিতরে পাসপোর্ট টিকিট ফ্লাই করে কিন্তু তারা চলে গেছে অলরেডি। এখন কিন্তু দুই বছর আড়াই বছর চলে যাচ্ছে, তারপর কিন্তু অনেক ভিসা পাচ্ছে না, সময় লস, টাকা লস এবং ভিসা তারা কিছুই পাচ্ছে না। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। এখন সেক্ষেত্রে আমি বলবো যে এখন সার্বিয়ার ভিসার ইস্যু খুবই ভালো এবং দ্রুত সার্বিয়ার পারমিটও আসতেছে এবং পারমিট আসার পর পরই দ্রুত সব ডকুমেন্ট নিয়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে সব কিছু নিয়ে দ্রুত ভিসা স্টিকারও করা যাচ্ছে।
এটা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যে আপনার এমএস বেস করতে হবে তারা কিন্তু এটা দূরত্ব ই ভিসা সিস্টেম এটা অথরাইজের মাধ্যমে হয়ে যাচ্ছে, যেহেতু এটা নন সেনজেন কান্ট্রি। পারমিট আসা পরেই দেখা গেছে আপনার বাকি আনুষঙ্গিক যে কাজগুলো থাকে যেগুলো দেখা গেছে আপনার এক দেড় দুই মাসের ভিতরে ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। কিন্তু মূলত আপনার পারমিট আগে আসতে হবে, কিন্তু পারমিটও আসার পরে আপনার দেড় দুই মাসের ভিতরে ইনশাল্লাহ পারমিটও চলে আসে। তারপর দেখা গেছে অনেক অনেক এজেন্সি দেখা গেছে আপনার ছয় মাস সাত মাস লেগে যায়, সেটা অনেক এজেন্সি দেখা গেছে বড় ডিমান্ড বা অনেক গ্রুপ লোক পাঠাবে, হয়তো উনি লোকগুলো জোগাড় করতে হয়তো ওনার সময় বেশি লাগছে। দেখছে একটা এজেন্সির উনি বিশটা কোঠা পাইছে, এখন বিশটা কোঠা ভিতরে দেখা গেছে ওনার দশজন লোক ফিল আপ হয়েছে, আর দশজন হয়তো উনি জোগাড় করতে পারে, কিন্তু আপনি দুই মাস আগে বই জমা দিয়ে রাখছেন। আর যেদিনকার দেখেছে যে লোক বিশ নাম্বার ছিল সিরিয়াল, সে দেখেছে আজকে জমা দিচ্ছে, কালকে তার ফাইলে সাবমিট করে দিচ্ছে, উনি তো এক গেছে যে দেওয়ার পরেই এক দেড় মাসের মধ্যে পারমিট পেয়ে যাবে। আর যারা দুই মাস আগে জমা দিচ্ছে তার তো দেখা চার মাস লেগে যাবে। সেটা আপনার এজেন্সিরা দেখা গেছে কোঠার উপর ডিপেন্ড করবে যে ওনার কাছে এখন তারা কবে আপনার ফাইলটা সাবমিট করবে এবং তার কাছে এখন কতজন লোকের ডিমান্ড আছে, সে কতজন লোক গুছাইতে পারছে, সেটা হলো আপনার এজেন্সির ব্যক্তিগত বিষয়, এটা ওনারা বুঝতে পারবে। এবং ভালো একটা এজেন্সিরও একটা ব্যাপার আছে, অনেক দেখে সাপ্লাই কোম্পানি, অনেক দেখছে এজেন্ট, অনেকে দেখছে ব্রোকারের মাধ্যমে কাজ করে। এখন মূল এজেন্সির কাছে বা যদি কোনো ভালো এজেন্সির কাছে দিয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো যে আর দেড় দুই মাস তিন মাসের ভিতরে ইনশাল্লাহ আপনার পারমিট বের হয়ে যায় সার্বিয়ার। এবং সার্বিয়ার পারমিট পাওয়ার পরে দ্রুত আপনার ভিসা স্টিকার সবই হয়ে যায়। এবং আরেকটা প্রশ্ন হলো যে সার্বিয়ার স্যালারি এখন কত এবং সার্বিয়াতে যারা জব করবেন এবং কোন কাজে চাহিদা বেশি। আমি বলতে চাচ্ছি এখন সার্বিয়াতে যারা যাবেন, সার্বিয়ার নর্মালি যে স্যালারিটা এখন তারা দিচ্ছে সেটা হলো আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা আপনার নর্মালি গিয়ে পাবেন ওখানে। তারপর দেখা গেছে যারা যে কোম্পানিতে কাজ করবেন আপনার অ্যাকোমোডেশন যেটা আপনার কোম্পানি আপনার প্রোভাইড করবে এবং শুধু জাস্ট আপনার খাওয়াটা আপনি নিজেরা বহন করবেন, কিন্তু আপনার থাকাটা কোম্পানি দিবে, খাওয়াটা আপনার নিজের। আর আর স্যালারি মোটামুটি আপনি দেখেন ষাট থেকে সত্তর হাজার টাকা পাবেন এবং এক এক ওয়ার্কারের কাজের উপর ডিপেন্ড করবে যে আপনার স্যালারিটা কত। এখন যদি দেখা গেছে কেউ যদি একটা রেস্টুরেন্টে কাজ করেন সেক্ষেত্রে স্যালারি একটু কম হবে, কারণ তারা খাওয়া এবং থাকা দুটোই তারা দিবে, সেক্ষেত্রে আপনার স্যালারি হয়তো পঞ্চাশ হাজার পঞ্চান্ন ষাট হাজার টাকা হবে। এবং যারা দেখা গেছে যে ওয়ার্লিংয়ের কাজ যারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার থাকাটা কোম্পানি দিবে এবং খাওয়াটাকে দেখা গেছে আপনার নিজের খেতে হবে, এখানে তাদের একটু স্যালারি একটু বেশি পাবেন। দেখা গেছে এই এই ওয়ার্লিংয়ের কাজের ভিত্তিতে যারা দেখা গেছে ওয়েল্ডার তাদের কিন্তু ডিমান্ড একটু বেশি, আর যারা দেখা গেছে একটু জোগাড় স্টাইলে তাদের কিন্তু বেতন একটু কম হবে, এটা স্বাভাবিক। এবং আপনারা যারা দেখা গেছে যারা কনস্ট্রাকশন বিষয়ে যারা যাচ্ছেন বা যারা কনস্ট্রাকশন পারমিট যাদের, তাদের কিন্তু সেম একই স্টাইল। দেখা গেছে যে আপনার যাদের হেড মিস্ত্রি যারা কাজ বুঝেন বা যারা জানেন আগে পরে কাজের এক্সপিরিয়েন্স আছে তাদের স্যালারি অবশ্যই বেশি হবে। এবং যারা দেখা গেছে নতুন কাজ কাম তেমন বুঝেন না হেল্পার, তাদের স্যালারি একটু কম হবে, এটা স্বাভাবিক। এখন আমি বলতে চাচ্ছি যারা স্যালারি নিয়ে প্রশ্ন করছেন হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন যে নর্মালি আপনারা হয়তো ষাট সত্তর হাজার টাকা পাবেন, তারপর এক এক ওয়ার্কার উপরে ডিপেন্ড করবে যে আপনার কাজে দেখে বুঝতে পারবে যে না আপনার বেতন তারা কত দিবে, আগে আপনার তারা কাজ দেখবে। এখন দেখা গেছে একটা শেফ, একটা ভালো একটা রেস্টুরেন্ট একটা শেফের বিষয়ে যারা গেছেন শেফের বেতনটা বেশি হবে, এটা স্বাভাবিক। আর যারা দেখা গেছে ওয়েটারের বিষয়ে গেছেন তার বেতন কম হবে, এটা স্বাভাবিক।
এখন স্যালারিটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার কাজের উপর এবং আপনি কোন ভিসা যাচ্ছেন, আপনার কাজটা কি। কিন্তু নর্মালি যারা সার্বিয়াতে যারা যাচ্ছেন ম্যাক্সিমাম কাজ হলো আপনার ফ্যাক্টরি ভিসা এবং আপনার কনস্ট্রাকশন ভিসা, এই দুটোর উপরে বেশি কাজ হচ্ছে এবং এই দুটো স্যালারি মোটামুটি খারাপ না, আপনার ষাট সত্তর হাজার টাকা আপনি ধরে রাখতে পারেন নর্মালি। আর থাকাটা আপনার কোম্পানি এটা বাইর করবে, জাস্ট আপনার খাওয়াটা এবং আপনার আনুষঙ্গিক যে খরচাটা সম্পূর্ণ আপনার, আর থাকাটা কোম্পানির। বিষয়টা আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তারপরও যারা সার্বিয়া প্রশ্ন করতে যাচ্ছেন আমি বলবো যে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন আপনারা অনেক কিছু জানতে পারেন, অনেকে দেশে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবে যে আমি কী বলতে চাচ্ছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।